লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। 18,000 মাখলুকাতের স্রষ্টা যারা, অন্য সবার চেয়ে আমার নবীজি সেরা, আমার নবীজি সেরা। তিনি নূরের ফোয়ারা, সিরাজুম মুনিরা। তার নূরেতে সৃজন হলো তামাম মাখলুকাত, তার নূরেতে সৃজন হলো তামাম মাখলুকাত। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ। আল্লাহ তাহার নূর হতে সৃজিল তারে, হাজার কোটি বছর ছিল নূরের সাগরে, নূরের সাগরে। তিনি কায়নাতের মূল, তিনি কায়নাতের মূল, নবী নূরের ওই পুতুল। তাকে নিয়ে প্রকাশ হলো খোদার রুবুবিয়াত, তাকে নিয়ে হলো মাঝে যেমন চাঁদ, সৃষ্টি মাঝে তেমন নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ।